শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা হতে চলেছে, হ্যাঁ বন্ধুরা ঠিক গেস করেছো, আজকের ভিডিওটা হতে চলেছে আমার এই চুল সম্পর্কে। তো তোমাদেরকে বলেছিলাম নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তোমরা অনেক কমেন্ট বক্সে মানে আমার কমেন্টে ভরে দিয়েছো, সেই একটাই তোমাদের কমেন্ট, কি হেয়ারস্টাইল করবে, কেমনভাবে করবে, এই নিয়ে একটা ভিডিও বানাও। তো আমি তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যে আমার 800 পূর্ণ হবার অপেক্ষায় থেকো। তো তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দাও, যাতে খুব তাড়াতাড়ি 800 কেন 1000 পূর্ণ হোক। আমি তোমাদের সামনে একটা নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবো, ঠিক আছে? আর যে চ্যালেঞ্জটা অবশ্যই তোমরা দিবে। প্রথম চ্যালেঞ্জ বলেছিলে যে হেয়ার কাটিং করবে, একদম শর্ট হেয়ার কাটিং, তো অবশ্যই নিয়ে আসবো। তো অনেকেই অনেক কমেন্ট করেছো যে দিদিভাই, মানে আমাকে ভালোবেসে বলেছো যে তুমি শর্ট হেয়ার কাটিং করলে তোমাকে দেখতে খুব সুন্দর লাগবে, শর্ট হেয়ার কাটিং করো। বাট অনেকে ভালোবেসে বলেছো, আবার অনেকে বাঁশ দিয়ে বলেছো, মানে কেউ মজা করে বলেছো। তো আমি চাইছি যে ঠিক আছে, তোমাদের ভালোবাসা, তোমরা যেটা চাও আমি সেটাই করব, কিন্তু কতটুকু শর্ট করব, এতটুকু নাকি এতটুকু, কতটুকু করবো, তার জন্য কিন্তু আমার 800 পূর্ণ হবার তোমাদেরকে অপেক্ষা করতে হবে, বুঝেছো? অপেক্ষা করলে বলে না সবুরে মেয়া ফলে। তো তোমরা তো আমার ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে ভিডিওটা অনেক দূর পর্যন্ত যায়, ঠিক আছে? আর অনেকে অনেক আমার ভিডিওগুলোকে ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, প্রচুর প্রচুর ভালোবাসা জানাচ্ছি। আর মানে যখনই ফেসবুকটা সরি হোয়াটসঅ্যাপটা দূর মাথা, যখনই আমি ইউটিউবটা খুলছি তখন একটাই শুধু আমার কমেন্ট আসছে, দিদিভাই কী হেয়ার স্টাইল করবে, কতটুকু করবে, এই নিয়ে একটা ভিডিও বানাও। সবাই একই প্রশ্ন মনে। তো আমি একটা কথাই বলছি, 800 পূর্ণ হবার অপেক্ষায় থেকো, তারপর তোমাদের সামনে আমি আমার এই চুল কেটে ফেলবো, ঠিক আছে? তো অনেকে বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেছো, কেউ দেখেছো বর্ধমান থেকে, কেউ দেখেছো কলকাতা থেকে, কেউ দেখেছো নদিয়া থেকে, কেউ দেখেছো মুর্শিদাবাদ থেকে। তো তাদের তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই এবং বোনেরা, আমার ভিডিওগুলোকে এত পরিমাণে ভালোবাসার জন্য, ঠিক আছে? তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।
নেক্সট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো একটা রান্নার ভিডিও, যেটা আজকে আমি বানাবো স্পেশালি। রান্না বলতে আজকে বানাতে চাই আমের চাটনি, তো সেই ভিডিও তোমরা দেখে এসো গা। আর নেক্সট 800 পূর্ণ হওয়ার পরে কেউ কমেন্ট করো না প্লিজ, 800 পূর্ণ অপেক্ষায় থেকো, তোমরা খুব তাড়াতাড়ি সেই আমার চুল কাটার ভিডিও দেখতে পাবে। তবে তোমাদের কাছে আমি জানতে চাই যে তোমরা বলো, প্রত্যেকে কমেন্ট করবে, ঠিক আছে? আমি কীভাবে চুল কাটবো, স্টেপ করে, রাউন্ড করে, ইউ করে। একজন তো কমেন্ট করেছো যে লেয়ার করলে ভালো লাগবে দিদি ভাই, তো লেয়ার তো অবশ্যই করবো, বলেছি যখন, কমেন্ট করেছি যখন। আর এটাও বলে দাও যে এই চুলকে আমি নিজের হাতেই কাটবো নাকি পার্লারে গিয়ে কাটবো। যদি বলো দিদিভাই নিজের হাতে চুল কাটো, তাহলে হয়তো একটু কষ্ট হবে, কারণ আমি সেইভাবে চুল কাটতে পারি না, হয়তো খারাপ হয়ে যাবে চুলটা কাটতে গিয়ে। আর যদি বলো না দিদিভাই পার্লারে গিয়ে করো, তো সেটাও আমার সামর্থ্য নেই, কারণ বাবা এখন চুল কাটতে গেলেও এত পরিমাণে টাকা নেয় না, একটা শাড়ি কেনা হয়ে যাবে। আর আমাদের সেই সামর্থ্য নেই যে মানে চুল কাটবো পার্লারে গিয়ে। আগে কেটেছি, মিথ্যা কথা বলবো না, আগে কেটেছি যখন চুল কাটতে 30 টাকা 20 টাকা করে নিত, কিন্তু এখন পার্লারে এত পরিমাণে টাকা নেয় যে টাকাটা দেওয়ার সামর্থ্য আমার নেই, ঠিক আছে? তো আমি চুলটা নিজের হাতেই কাটতে চাই, নিজের হাতেই এই চুলটা আমি কেটে ফেলতে চাই। তো কত কাটবো, কেমন কাটবো, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো, আবারও বলছি কমেন্ট করবে যে আমি কতটুকু চুল কাটবো, কী কাট কাটবো, ঠিক আছে? আমার যদিও সামর্থ্য না থাকে আমি পার্লারে গিয়ে চুল তবু কেটে আসবো তোমাদের জন্য, যদি তোমরা চাও। আর এই মুহূর্তে আমার মানে আমি একটু হালকা ডিপ্রেশনের মধ্যে আছি, তো তোমাদের সামনে সেইভাবে কথা বলতে পারছি না, মানে মনে একটু ভালো নেই। সেহেতু বন্ধুরা ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।